Welcome বন্ধুরা, আজ চলে আসলাম শান্তিপুর পুষ্প মেলা প্রদর্শনীতে। আজকে আপনাদের দেখাবো শান্তিপুর পুষ্প মেলা প্রদর্শনী এবং আজকের বিশেষ অতিথি কৌশানী মুখার্জি তার মুখে পর্ব। শান্তিপুরে আবার একটি মেলা বা পুষ্প প্রদর্শনী উৎসব আরম্ভ হয়ে গেল। এই মুহূর্তে আজকে থেকে শুরু, বেশ কয়েকটা দিন আপনাদের সামনে এই পুষ্পমেলা থাকবে। এক এক দিন এক এক রকম জনপ্রিয় শিল্পী তারকাদের নিয়ে বিশিষ্ট হবে এবং অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা দলে দলে চলে আসুন। এই মুহূর্তে আজকের অনুষ্ঠান শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন হচ্ছে আজকে বিশেষ কিছু বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এই মেলা আজকে আরম্ভ হচ্ছে।
মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেবকে, তাকে আমাদের মধ্যে স্বাগত জানাচ্ছেন আমাদের কাউন্সিলর
আজ 11ই জানুয়ারি। আজকে থেকে পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা চলবে বেশ কিছুদিন।
প্রশান্ত গোস্বামী মহাশয়।
এক এক দিন এক এক রকম শিল্পী আনাগোনা থাকবে। আপনারা অবশ্যই শান্তিপুরের বাসী হলে অবশ্যই আসবেন। বিশেষ করে আজকে উদ্বোধনী অনুষ্ঠানে থাকছেন অভিনেত্রী কৌশানী মুখার্জি এবং সঙ্গীত অনুষ্ঠানে থাকছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এক্ষুনি আপনাদের সামনে কৌশানী মুখার্জি চলে আসবে। ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে, চলে আসছে। আর কয়েক মিনিটের মধ্যে আপনারা কৌশানীকে দেখতে পাবেন।
এবার শান্তিপুর পৌরসভার সহসভাপতি মহাশয়কে শান্তিপুর পৌরসভার সহসভাপতি মহাশয়কে ব্যাচ পরিয়ে স্বাগত জানাচ্ছেন শান্তিপুর পৌরসভার সভাপতি সম্মানীয় শ্রী সুব্রত ঘোষ মহাশয়। হ্যাঁ, এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন।
Hey, hello, check, check, hello, check, check.
এই মুহূর্তে আপনাদের সামনে গান গেয়ে শোনাবেন এবং শুভ উদ্বোধন করছেন মৌসুমী। মৌসুমী একটি গান গাইছেন, কপিরাইট ক্লেমের জন্য আপনি গানটা মিউট করে রাখলাম, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। এইমাত্র খবর আসলো কৌশানী চলে এসছে, আর কয়েক মিনিটের মধ্যে কৌশানী স্টেজে উঠছে। আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। কৌশানী মুখার্জি চলে এসছে শুভ উদ্বোধন করতে। কৌশানী মুখার্জি আজকে পুষ্প প্রদর্শনীতে কৌশানী মুখার্জি শান্তিপুরে। প্রতি বছরের ন্যায় এবছরেও শান্তিপুরে পুষ্পমেলা আরম্ভ হয়ে গেল। আজ থেকে পুষ্পমেলা শান্তিপুরে আরম্ভ হলো। এবছরে বিশিষ্ট কিছু শিল্পীদের নিয়ে শান্তিপুরে পুষ্পমেলা প্রদর্শনী হচ্ছে। আজ থাকছে কৌশানী মুখার্জি এবং পৌষালী ব্যানার্জি। আগামীকাল 12ই জানুয়ারি 2024 শুক্রবার সঙ্গীত অনুষ্ঠানে থাকছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি। 13ই জানুয়ারি 2024 শনিবার সন্ধ্যায় থাকছেন প্রখ্যাত কবি বাচিক শিল্পী দিধিতি চক্রবর্তী এবং সঙ্গীত অনুষ্ঠানে থাকছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী তন্ময় কর ও বন্ধুরা। 14ই জানুয়ারি 2024 রবিবার সন্ধ্যায় সঙ্গীত অনুষ্ঠানে থাকছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। এইমাত্র উদ্বোধন করলেন প্রদীপ জ্বালিয়ে। আপনারা দেখছেন শান্তিপুর পুষ্প প্রদর্শনী, অবশ্যই সঙ্গে থাকুন। এক্ষুনি এই মুহূর্তে কৌশানী চলে এসছে, এরপরেই কৌশানীকে দেখতে পাবেন। ওই যে গাড়ি থেকে নামছে কৌশানী। তাহলে আর দেরি কিসের, আপনাদের আজকের ভিডিও যার জন্য ইম্পর্টেন্ট, কৌশানী মুখার্জি চলে এসছে। প্রচুর দর্শক আজকে শান্তিপুরে কৌশানীকে দেখার জন্য ভিড় করেছে। অবশ্যই সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন।
আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা একটু তাড়াতাড়ি ওনাকে, কৌশানী দেবীকে মঞ্চে নিয়ে আসুন। একটু আপনারা সাইড থেকে সরে যাবেন। প্রশাসনের যারা রয়েছেন একটু সহযোগিতা করুন। হ্যালো, মঞ্চে আমরা স্বাগত জানাচ্ছি শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে, শান্তিপুরবাসীদের পক্ষ থেকে প্রখ্যাত চলচ্চিত্র নায়িকা অভিনেত্রী কৌশানী মুখার্জিকে। আশা করব, আমরা চাইব আপনারা করতালি দিয়ে কৌশানী দেবীকে আজকে শান্তিপুরের মাটিতে স্বাগত জানাবেন। আমাদের মহিলা কাউন্সিলরদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বরণ করে নিন শান্তিপুরের মাটিতে, নদিয়ার মাটিতে, বৈষ্ণবীয় মাটিতে শ্রীমতী কৌশানী মুখার্জিকে।
দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করছে। ওইদিকে ঘোরো, এদিকে ঘোরো। ঠাম্মি আছে, তুই এদিকে ঘুরে দেখ, আমি নাহলে পড়ে যাবো এবার। আছে, ওই দেখ কি করছে দেখ।
এবার আমরা
বন্ধুরা, শুরু হয়ে গেল শান্তিপুরে পুষ্প মেলা। বেশ কিছু ফুলের সমাহার নিয়ে শান্তিপুরে পুষ্প প্রদর্শনী শুরু হয়ে গেছে আজ থেকে 11ই জানুয়ারি। আজ থেকে শুরু হচ্ছে পুষ্প মেলা প্রদর্শনী। আপনারা দেখছেন বিবি রাইডার অ্যাডভেঞ্চার।
কেন আপনারা কি করতে এসছেন এখানে?
আপনারা সমস্ত ফুলগুলো এবং সবজি, ফল, ফুল, মূল সব গাছগুলো দেখুন এবং সুন্দর একটি গান শুনুন। ও বাবা, কি সুন্দর সুন্দর ফুল, আমার কি ভালো লাগছে। কত লোক এখানে, কত রকমের ফুল। এই দেখো কত বড় গাঁদা ফুল, দেখেছো কি সুন্দর লাগছে, তাই না?
নদিয়া জেলার মাননীয় জেলা শাসক মহাশয়কে আমাদের মধ্যে বরণ করে নিচ্ছেন শান্তিপুর।
তোমরা চলে এসো, আজকে যদি পারো ভালো, নাহলে কালকে থেকে চলে এসো।
আমরা চাই আপনারা একটু করতালি দিয়ে আজকের অনুষ্ঠানের এই সূচনা লগ্নে অন্তত থাকুন।
এই দেখো কত রং বেরঙের গাঁদা, দেখছো? এই দেখো কি সুন্দর সুন্দর ফুল।
সভাধিপতি শ্রীমতী তারান্নম সুলতানা মীর মহাশয়কে তাকে বরণ করে নেবেন আমাদের সিআইসির সদস্যা।
তোমাদের ভালো লাগছে মৌসুমি? আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভবিষ্যতে তোমাদের আরও ভালো ভালো ফুল এবং ভিডিও দেখাবো। আমার বাচ্চা বাচ্চা সাবস্ক্রাইবারদের বলছি, তোমরা ভালো করে দেখো কি সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি তোমাদের। দেখছো? এই দেখো কি সুন্দর হোয়াইট কালারের ফুল। এই দেখো মোরগ ফুল, তোমাদের খুব ভালো লাগবে।
এবার আমরা বরণ করে নেব মাননীয় অতিরিক্ত জেলা শাসক মহাশয়কে।
দেখো, এই দেখো,
তাকে বরণ করে নেবেন শান্তিপুর পৌরসভার সহ সভাপতি মাননীয় কৌশিক প্রামাণিক মহাশয়।
তোমরা ওই পাশে লাল বটম আছে, ওইটা টিপে দাও, তাহলে পরের পর আমার ভিডিওগুলি তোমাদের ফোনে চলে আসবে, তোমরা দেখতে পাবে। এই দেখো ছোট্ট একটি বট গাছ, দেখেছো? বনসাই।
জানাবো রানাঘাট মহকুমার সম্মানীয় মহকুমা শাসক সিআইসির সদস্য বিকাশ চন্দ্র সাহা মহাশয়।
এই দেখো কত ছোট ছোট গাছ, শ্রেষ্ঠ বনসাই, 150 বছর বয়স। এই দেখো ক্যাকটাস, দেখতে পাচ্ছ? এই দেখো কি বড় বড় ফুল, চন্দ্রিমা, ডালিয়া, তৃতীয়া। এবার তোমাদের দেখাবো কমলা লেবু, শ্রেষ্ঠ ফল। দেখেছো কয়টুকু গাছে কি সুন্দর ফল ধরেছে।
শুভ মমতা বন্দ্যোপাধ্যায়
এই দেখো সবেদা ধরেছে। এই দেখো ছোট ছোট ফুল।
এই শীতকালে যে মেলা খেলা বিভিন্ন রকম প্রোগ্রাম রয়েছে, উদ্যোগে যে পুষ্প প্রদর্শনী মেলা,
তোমরা পুরো ভিডিওটা দেখো, অনেক ফল আছে। দেখো একটা বেল গাছ, দেখো একটা ছোট্ট গাছে কমলা লেবু।
যার কথা এই মঞ্চে দাঁড়িয়ে আমাদের প্রথমেই মনে হয়, যিনি এই পুষ্প সরি এমএলএ বলে এখন কৃষ্ণনগর বলে শান্তিপুর বলে, আমি মার্জিনা চেয়ে নিচ্ছি।
এই দেখো আমার বাঁ হাতে কত ফুল ফুল, দেখো লেবু, দেখো শসা ধরেছে একটা ছোট্ট গাছে। কত রকমের সবজি আছে, তোমরা দেখো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো।
শান্তিপুরে এবং আমাদের বিগত দিনেও এই মেলাতে এসেছি। এই শ্রদ্ধেয় অজয় মহাশয় এবং অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় কাছের মানুষ, কাজের মানুষ সাধু মহাশয় উপস্থিত আছেন, সম্মানীয় ভাইস চেয়ারম্যান উপস্থিত আছেন, সম্মানীয়।